বাইবেলের ঈশ্বর হলো মিথ্যেবাদী, মিথ্যার সীমা নেই তার। সে এত বড় মিথ্যেবাদী, বাইবেলের ঈশ্বর হলো মিথ্যেবাদী আর বাইবেলের শয়তান হলো সত্যবাদী।
সকলকে জয় যিশু। আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাই। আজকে যেটা বিষয় আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে ঈশ্বর নাকি মিথ্যাবাদী এবং শয়তান নাকি সত্যবাদী। এমন একজন ব্যক্তি বলেছেন, তিনি একজন পণ্ডিত আর তার নাম হচ্ছে প্রবীর কুমার মণ্ডল, আর তিনি বলছেন ঈশ্বর নাকি মিথ্যাবাদী এবং শয়তান নাকি সত্যবাদী। আমরা এই ভিডিওর মাধ্যমে তাকে জবাব দেব। আসুন আমরা তার আগে সেই ভিডিও ক্লিপটা আমরা দেখিনি যে তিনি কি কি কথা বলেছেন।
দেখুন, বাইবেলে আদি পুস্তক নামের যে গ্রন্থ আছে না, আদি পুস্তক নামের যে গ্রন্থ, তার তিন নম্বর অধ্যায় আছে। আদি পুস্তক, পুরনো নিয়মের মধ্যে আদি পুস্তক আছে, তার তিন নম্বর অধ্যায়ে আপনারা প্রায় কুড়িটা যে পদ আছে সেই পদগুলো আপনারা পড়ে নেবেন। প্রায় কুড়িটা যে পদ আছে সেই পদগুলো আপনারা পড়ে।
তিনি এখানে বলছেন যে আদি পুস্তক তিন অধ্যায় এক থেকে কুড়ি পদ আছে। আমি আপনাদেরকে বলতে চাই আদি পুস্তক তিন অধ্যায়ে এক থেকে চব্বিশ পদ আছে। এইখানে কিন্তু মিথ্যা কথা বলছে। প্রথমে সে ভালোভাবে বাইবেলটা পড়েনি আর তিনি ভুলভাল তিনি বলেই যাচ্ছেন। তো এইখানে আদি পুস্তক তিন অধ্যায় এক থেকে চব্বিশ পদ আছেন, কিন্তু তিনি কি বলছেন যে কুড়ি পদ আছেন। তো আসুন আমরা তার আগে আমরা ভিডিও ক্লিপ আরেকবার দেখি।
বাইবেলের ঈশ্বর হলো মিথ্যেবাদী, মিথ্যার সীমা নেই তার। সে এত বড় মিথ্যেবাদী, বাইবেলের ঈশ্বর হলো মিথ্যেবাদী আর বাইবেলের শয়তান হলো সত্যবাদী। এ প্রমাণ আমরা আপনাদেরকে আজকে বাইবেল থেকেই দেখাবো। দেখুন, এখানে বলা হচ্ছে কি প্রথম পদেতেই যে যত রকম পৃথিবীতে বন্যপ্রাণী সৃষ্টি করেছিল তার মধ্যে সাপ হচ্ছে সবথেকে চালাক। সাপটা কি বলেছিল, মানে তার আগে দু নম্বর অধ্যায়ে আছে যে পৃথিবীতে সমস্ত রকম মানে বৃক্ষ সৃষ্টি করে বাইবেলে যে ইহোবা, বাইবেলে যে ঈশ্বর নারী বা এবং পুরুষকে অর্থাৎ আদম এবং হাওয়াকে বলেছিলেন যে ওই বৃক্ষের ফল তোমরা খাবে না, খেলে তোমরা মারা পড়বে। তা দেখুন, তার প্রমাণ আমি বাইবেল থেকে দিচ্ছি, কিন্তু বাইবেল ঈশ্বর যে কীভাবে মিথ্যেবাদী এতেই প্রমাণ হয়েছে। দেখুন, এবার কি নারীটা, সে নারীকে জিজ্ঞেস করছে, সেই সাপটা, সাপকে আবার বাইবেলওয়ালারা শয়তান বলে কেন ভেবে পায় না। সে নিরা নারীকে জিজ্ঞেস করছে কি, নারী ঈশ্বরের বাগানের কোনো গাছের ফল না খেতে কি নির্দেশ করেছেন, অর্থাৎ ঈশ্বর কি কোনো গাছের ফল না খাওয়ার জন্য বলেছেন? তখন নারীটা বলছে কি, না, ঈশ্বর সেটা বলেননি, কিন্তু বাগানের সবগুলো সব গাছগুলো থেকে আমরা ফল খেতে পারবো, কিন্তু একটা গাছের ফল আমরা মোটেই খেতে পারবো না। বাগানের যে মাঝখানে যে ফল গাছটা আছে সেটা খেলে বা তাকে ছুলে আমরা মারা পড়বো। কে বলেছে এই কথাটা? না, ঈশ্বর আমাদের বলেছিলেন বাগানের মাঝখানে যে গাছ আছে সেটাকে খেলে, তার ফল খেলে বা তাকে স্পর্শ করলে আমরা মারা পড়বো। তাহলে এটা কে বলেছে? বাইবেলের ঈশ্বর বলেছে। কাকে? মানুষকে বলেছে, আদম এবং হাওয়াকে। এবার দেখুন সাপটা কি বলছে। সাপটা বলছে কি, সাপটা মেয়েটাকে বলছে কি, না তুমি মরবে না, ঈশ্বর জানেন যে তোমরা যদি এই গাছের ফল খাও তাহলে তোমাদের ভালো মন্দের জ্ঞান হবে, আর তখন তোমরা ঈশ্বরের মতো হয়ে যাবে। তাহলে দেখুন, সাপটা তাদের জ্ঞান বৃক্ষের ফল খেতে বলছে, অর্থাৎ কি সাপটা মানসিক বিচারে অনেক উন্নত বাইবেলের এই তথাকথিত ইহোবার চেয়ে।
দেখুন তারপরে দেখলো কি, সেই নারী দেখলো গাছটা সুন্দর এবং ফলগুলো হলো সুস্বাদু। সে উত্তেজিত হলো যে ওই গাছ তাকে জ্ঞান দেবে। সেই ওই গাছের ফল নিয়ে তাকে খেলো, মানে তার ফল খেলো। তার স্বামীকেও এক টুকরো দিল, তার স্বামীও অর্থাৎ আদমও ফল খেলো। তখন কি তাদের মধ্যে একটা পরিবর্তন ঘটলো, তারা তার ডুমুর গাছের ডালপালা নিয়ে তারা নিজেদেরকে চাপা দিল। তারা বুঝতে পারলো কি তারা উলঙ্গ। সেই পুরুষ বলছে, আমার জন্য যে নারী আপনি তৈরি করেছিলেন সেই নারী গাছটা থেকে আমার ফল দিয়েছিল, সেই জন্য আমি সেটা খেয়েছি। তখন ইহোবা তাকে বলছে, তুমি এটা কি করেছো? নারী বললো, সাপটা আমার সঙ্গে চালাকি করেছে, সাপটা আমায় ভুলিয়ে দিয়েছে, সেই জন্য আমি ফলটা খেয়ে ফেলেছি। তা এবার দেখুন বিষয়টা দেখুন, ওদের বাইবেলের নারী এবং পুরুষকে বাইবেলের ইহোবা মানে বাইবেলের ঈশ্বর কি বলেছিল না, ওই গাছকে স্পর্শ করলে বা ওই গাছের ফল খেলে তুমি মারা যাবে। কিন্তু ওই গাছের ফলটা তো এরা খেয়েছিল নারী পুরুষ দুজনেই, তাহলে তারা কি মারা গেল? তারা মারা যায়নি। তাহলে তুমি মারা যাবে, কিন্তু মারা যায়নি। তার মানে কি এখান দিয়ে স্পষ্ট যিহোবা মিথ্যা কথা বলেছে। বাইবেলের যে তথাকথিত ঈশ্বর সে মিথ্যা কথা বলেছে, অর্থাৎ বাইবেলের ঈশ্বর মিথ্যাবাদী এখান থেকে প্রমাণিত।
তাহলে আমরা ভিডিও ক্লিপে দেখলাম, সেই ভিডিও ক্লিপে বলছে যে ঈশ্বর মিথ্যাবাদী। এই যে আদিপুস্তক তিন অধ্যায় এক থেকে উনিশ পদ যেটা ঘটনা ঘটে গেছে, সেই ঘটনার বিষয়ে তিনি বলছেন, আর সেই বাইবেল পদ অনুযায়ী ঈশ্বরকে কি মিথ্যা প্রমাণ করছে। আর আমরাও সেই বাইবেল অনুযায়ী ঈশ্বরকে সত্য প্রমাণ করব। আর ঈশ্বর কোনো মিথ্যা কথা বলেননি, বরং যে ব্যক্তি তিনি বলছেন প্রবীর কুমার মণ্ডল, তিনি সেই বিষয়ে বুঝতে পারেননি এবং তিনি সেই কথাটা ভালো করে বোঝেননি এবং তিনি সেই কথাটা মিথ্যা বলছে। আসলে সত্যটা কি আমরা দেখি, ঈশ্বর এই যে ঈশ্বর যে আকাশমণ্ডল সমস্ত কিছু সৃষ্টি করলো এবং ঈশ্বর মানুষকেও সৃষ্টি করলো এবং ঈশ্বর তাদেরকে আদম এবং হবাকে কি স্বাধীন ইচ্ছা দিয়েছিল, স্বাধীনভাবে তারা যেন জীবনযাপন করে। তো আমরা দেখতে পাচ্ছি আদম হবাকে একটা আজ্ঞা দিয়েছিলেন, সেটা হচ্ছে সব গাছের ফল তোমরা খেতে পারবে, কিন্তু এই মাঝ গাছের ফল তোমরা কোনো মতে খাবে না, এইটা খেলে তোমরা মরিবেই মরিবে। তাদেরকে একটা আজ্ঞা দিয়েছিল যেন এই গাছের ফল তারা যেন না খায়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই সাপ, যাকে আমরা দিয়াবল বলি, যাকে আমরা লুসিফর বলি, এই সাপ রূপ ধারণ করে হবার কাছে এসেছে এবং হবাকে জিজ্ঞাসা করছে ঈশ্বরকে সত্যি এই গাছের ফল খেতে বারণ করেছে? এটা আসল সত্য নয়। কিন্তু এইখানে আমরা দেখতে পাচ্ছি সে হবাকে কিভাবে তাকে ভুলাচ্ছে যে এই গাছের ফল খাও, তোমরা মরবে না, তোমরা ঈশ্বরের মতন হবে। এইখানে আমরা দেখতে পাচ্ছি মানুষ যেটা আদম এবং হবা কার মতন হতে চেয়েছিল, ঈশ্বরের সমান হতে চেয়েছিল। আর সেই শয়তান তাদের কি বলছে, তোমরা এই গাছের ফল খেলে তোমরা ঈশ্বরের মতন হয়ে যাবে, সেই জন্য ঈশ্বর চায় না। এইখানে কিন্তু ভুল কথা তাকে বলেছে। আর সেই জন্য সে আদম এবং এখানে আমরা দেখতে পাচ্ছি হবা, তিনি এই গাছের ফল দেখলো যে খুব ভালো, আর এই গাছের ফল খাওয়ার জন্য সে চেষ্টা করলো এবং সেই গাছের ফল খেলো এবং হবাও খেলো। তার ফলে আমরা দেখতে পারি যে তারা পাপ করলো, আমরা দেখতে পারি অবাধ্য হয়ে গেছে। তো এই যে তারা ফল খেলো, ফল খাওয়ার ফলে তাদের মৃত্যু হয়নি কেন? এই বক্তব্য হচ্ছে প্রবীর কুমার মণ্ডলে, সেই কারণে তিনি বলছেন কি মিথ্যা কথা। কিন্তু আমরা দেখব যে ফল খাওয়ার ফলে কি কি হয়েছে, তাদের কি সত্যি মৃত্যু হয়েছে কি হয়নি, সেই বিষয়টা আমরা দেখব। ফল খাওয়ার ফলে কি হয়েছে আমি দুটো বিষয় আপনাদেরকে বলতে চাই। প্রথমত হচ্ছে যে আত্মিকের মৃত্যু তাদের হয়েছে, প্রথমত আত্মিকের মৃত্যু হয়েছে এবং দ্বিতীয়ত শারীরিক মৃত্যু তাদের হয়েছে। কারণ রোমিও ছয় অধ্যায় তেইশ পদ আমাদেরকে বলে পাপের বেতন মৃত্যু। তার মানে তারা অবাধ্য হয়েছিল, তারা পাপ করলো আর পাপের কারণে মৃত্যু প্রবেশ করেছে, মৃত্যু রাজত্ব করে এসেছে এবং মৃত্যু রাজত্ব করছে। তার মানে তাদের কি শারীরিক মৃত্যুও হবে এবং আত্মিক মৃত্যু, কারণ ঈশ্বর হচ্ছেন পবিত্র ঈশ্বর। আর তারা যখন পাপ করলো, আজ্ঞাকে লঙ্ঘন করলো, তখন কি তাদের আত্মিক যেটা ঈশ্বরের সঙ্গে সম্পর্ক ছিল সে আত্মিকের সম্পর্ক কি হয়ে গেল, ভেঙে গেল ফল খাওয়ার ফলে। তো এইখানে তারা অবাধ্য হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি কিন্তু ঈশ্বর তাদেরকে বলেছে তোমরা মরিবেই মরিবে। প্রথম আমরা দেখলাম কি আত্মিক মৃত্যু হয়েছে এবং দ্বিতীয় আমরা দেখব যে শারীরিক মৃত্যু তাদের হয়েছিল কি না। আমরা যদি দেখি বাইবেলে, আর সেটা আমরা পাবো আদিপুস্তক পাঁচ অধ্যায় পাঁচ পদ আমাদেরকে বলে যে আদম নশো ত্রিশ বছর পরে তার মৃত্যু হয়েছে। নশো ত্রিশ বছর হওয়ার পরে তার মৃত্যু হয়ে গেছে আর তিনি মরে গিয়েছেন। তার মানে এইখানে তার শারীরিক মৃত্যুও হয়েছে। প্রথমে আত্মিক মৃত্যু এবং দ্বিতীয়ত হচ্ছে শারীরিক মৃত্যু। আমরা যদি দেখি বাইবেল পদ যদি আমরা দেখি রোমিও পাঁচ অধ্যায় বারো পদ, সেইখানে কি বলছে? অতএব যেমন এক মনুষ্য দ্বারা পাপ ও পাপ দ্বারা মৃত্যু জগতে প্রবেশ করিল, আর এই প্রকারে মৃত্যু সমুদয় মনুষ্যের কাছে উপস্থিত হইল, কেননা সকলে পাপ করিল। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারছি যে পাপের কারণে মৃত্যু প্রবেশ করেছে, আজ্ঞাকে লঙ্ঘন করেছিল, অবাধ্য হয়েছিল, সেই কারণে এই পুরো সংসারে, এই পুরো মানব জাতির কাছে কি মৃত্যু চলে এসেছে। প্রথমত হয়েছে আত্মিক মৃত্যু এবং দ্বিতীয়ত এই বাক্য দ্বারা আমরা জানতে পারছি শারীরিক মৃত্যু হয়েছে। তার মানে ঈশ্বর এইখানে মিথ্যা কথা বলেননি। তাদেরকে বলেছিল এই গাছের ফল যদি তোমরা খাও তোমরা মরিবে মরিবে। তাদের মৃত্যু হয়েছে, আত্মিক মৃত্যু হয়েছে, ঈশ্বর থেকে তারা আলাদা হয়েছে, ঈশ্বরের সঙ্গে তারা থাকতে পারেনি, কারণ তারা পাপ কাজ করেছিল এবং পাপ কাজ কারণে তাদের কি হয়েছে, শারীরিক মৃত্যুও হয়েছে আর তারা দুইজন মারাও গিয়েছে। বাইবেল আমাদেরকে বলে আদিপুস্তক পাঁচ অধ্যায় পাঁচ পদে তাদের কি মৃত্যু হয়েছে। তাহলে আমরা জানতে পারছি ঈশ্বর এখানে মিথ্যা কথা বলেননি, ঈশ্বর সত্যি কথাই বলেছেন। কিন্তু এই প্রবীর কুমার মণ্ডল তো সেটা বুঝতেও পারবে না, কিন্তু এই যে একটা বিষয়ে দেখলো এবং সেটা বিষয় নিয়ে বলতে শুরু করলো ঈশ্বরকে মিথ্যাবাদী। এইখানে ঈশ্বর মিথ্যাবাদী নয়, যেটা বলেছে সেটা হয়েছে।
তারপর আট নম্বর বচনে লেখা আছে কি যে প্রভু ঈশ্বর অর্থাৎ তাদের যে যিহোবা সে সর্বব্যাপীও না। তার প্রমাণ দেখুন এখানে, প্রভু ঈশ্বর বিকালবেলা বাগানে ঘুরে বেড়াচ্ছিল।
তার পায়ের শব্দ শুনে নারী আর পুরুষ কি করেছে, বাগানে গিয়ে তারা কি করেছে, লুকিয়ে পড়েছে, গাছগুলোর মাঝে লুকিয়ে পড়েছে। কিন্তু ইহোবা তাদের ডাকছে যে তুমি কোথায়? এখানে এরা খুব চালাকি করেছে, ইহোবার জায়গায় ঈশ্বর ঈশ্বর বসিয়ে দিয়েছে এরা। এরা খুব চালাক, খুব ধূর্ত। কারণ কি, পুরুষটা বলছে কি, আমার পায়ের শব্দ আপনার পায়ের শব্দ শুনে ভয় পেলাম, কারণ আমি উলঙ্গ, তাই আমি লুকিয়ে আছি। তখন ইহোবা তাকে বলছে, কে বললো তুমি উলঙ্গ? তোমার লজ্জা করছে কেন? যে গাছটার ফল আমি খেতে বারণ করেছিলাম, তুমি কি সেই ফল খেয়েছে খেয়েছিলে? তার মানে কি, এখানে ওদের ইহোবা এটাও মাথা মোটা গবেট, এটাও জানে না সে খেয়েছে কিনা, সে অন্তর্যামী মোটেও।
এইখানে একটা খারাপ একটা ভাষা সে তার মুখ দিয়ে বলেছে যে ঈশ্বরকে। তো এইখানে আমরা সেভাবে ভাষা আমরা ব্যবহার করব না, কিন্তু এই যে আট পদ তিনি বলছেন বিশেষ করে যে আদম সেখানে লুকিয়ে গিয়েছিল কারণ সে পাপ করেছে, সেই জন্য ঈশ্বর তাকে বলেছিল কি যে আদম আদম তুমি কোথায়, তুমি লুকাচ্ছ কেন? যে গাছের ফল খেতে তোমাকে বারণ করেছে সেই গাছের ফল খেয়েছো কি না? তার মানে কি ঈশ্বর কি জানতো না যে সেই ফল তারা খেয়েছে কি না? কারণ ঈশ্বর হচ্ছেন সর্ববিরাজমান ঈশ্বর, ঈশ্বর হচ্ছেন সর্ববিরাজমান ঈশ্বর। ঈশ্বর জানতো যে তারা ফল খেয়েছে, কিন্তু তিনি জানতে চেয়েছেন তারা কি স্বীকার করছে কি করছে না নিজের মুখে যে আমরা এই সেই ফলটা খেয়েছি, কিন্তু তারা নিজে স্বীকার করেনি। কিন্তু ঈশ্বর সর্ববিরাজমান, আমরা কিভাবে জানতে পারবো? আমরা ঈশ্বরের বাক্য দ্বারা জানতে পারবো। কারণ বাইবেল বলে, আমরা যদি দেখি গীত সংহিতা একশো উনচল্লিশ অধ্যায় সাত থেকে যদি আমরা আট পদ এবং সাত থেকে যদি বারো পদ আমরা দেখি, আমরা দেখব সাত এবং আট পদ, সেইখানে বলছে, আমি তোমার আত্মা হইতে কোথায় যাইব, তোমার সাক্ষাৎ হইতে কোথায় পালাইব? যদি স্বর্গে গিয়া উঠি সেইখানেও তুমি, যদি পাতালের শয্যায় পাতি দেখো সেইখানেও তুমি। এইখানে আমরা দেখতে পাচ্ছি তুমি যেইখানে পালাও না কেন, যেইখানে তুমি থাকো না কেন, সেই সমস্ত জায়গায় ঈশ্বর আছেন। তার মানে এই বাইবেল অনুযায়ী, এই পথ অনুযায়ী আমরা বুঝতে পারছি যে ঈশ্বর হচ্ছেন সর্ববিরাজমান ঈশ্বর, তিনি সব জায়গায় বিরাজ করেন। আমরা যদি দেখি হিতোপদেশ পনেরো অধ্যায় তিন পদ, সদাপ্রভুর চক্ষু সর্বস্থানে আছে, তাহা উদ্যম ও উত্তমদের প্রতি দৃষ্টি রাখে। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে ঈশ্বর সবার উপরে তার চোখ রাখেন, ঈশ্বর সবাইকে দেখেন। তার মানে ঈশ্বর সর্ববিরাজমান, তিনি স্বর্গে থেকে সব কিছু দেখছেন এবং আমাদের সকলের মধ্যে তিনি বিরাজ করেন। এক জায়গা থেকে আর এক জায়গায়, এক জায়গা থেকে এক জায়গায়, মানে সব জায়গায় তিনি বিরাজ করতে পারেন। ঈশ্বর হচ্ছেন অমনিপ্রেজেন্ট, যেটা আমরা ইংলিশে বলি ঈশ্বর হচ্ছেন অমনিপ্রেজেন্ট, ঈশ্বর হচ্ছেন সর্ববিরাজমান। তার মানে ঈশ্বর সবসময় সব জায়গায় তিনি উপস্থিত হন। কারণ তার বাক্য বলে, মথি এগারো অধ্যায় আঠারো এবং উনিশ কুড়ি পদে তিনি বলছেন যে দুই কি তিনজন যদি তাহার নামে একত্র হয় সেই জায়গায় সেই স্থানে তিনি আছেন। এবং মথি আঠাশ অধ্যায় কুড়ি পদে বলছে যুগান্ত পর্যন্ত আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। তার মানে আমরা জানতে পারছি যে ঈশ্বর হচ্ছেন সর্ববিরাজমান, ঈশ্বর হচ্ছেন সর্ববিরাজমান, সব জায়গায় তার উপস্থিতি আছে। এই বাইবেল পদ অনুযায়ী আমরা জানতে পারলাম ঈশ্বর সব জায়গায় বিরাজ করেন, তিনি সব জায়গায় থাকেন। এই ব্যক্তি যেটা বলছে প্রবীর কুমার মণ্ডল যে ঈশ্বর তিনি জানতই না, ঈশ্বর সর্ববিরাজমান না, ঈশ্বর সর্ববিরাজমান, তিনি সব জায়গায় তার উপস্থিতি আছে, সব জায়গায় তিনি থাকেন। সেই জন্য এটা ভুল তথ্য যেটা তিনি বলেছেন।
বাইবেলের ঈশ্বর হলো মিথ্যেবাদী, মিথ্যার সীমা নেই তার। সে এত বড় মিথ্যেবাদী, বাইবেলের ঈশ্বর হলো মিথ্যেবাদী আর বাইবেলের শয়তান হলো সত্যবাদী। এই প্রমাণ আমরা আপনাদেরকে আজকে বাইবেল থেকেই দেখাবো। তাদের যে ইহোবা হলো মিথ্যেবাদী, কারণ কি ইহোবা বলেছিল যে ওই গাছের ফল খেলে তুমি মারা যাবে, কিন্তু মারা যায়নি। তার মানে কি এখান দিয়ে স্পষ্ট যে ইহোবা মিথ্যে কথা বলেছে।
ঈশ্বর মানুষ নয় যে তিনি মিথ্যা কথা বলেন, যে তিনি আমাদের কাছে মিথ্যা কথা বলেছেন। আমরা দেখলাম যে আদিপুস্তকে যেটা বলেছিলেন ঈশ্বর যে তোমরা এই গাছের ফল খেলে তোমরা মরবে মরবে, তাহলে আমরা দেখলাম যে তারা ফল খাওয়ার পর তাদের আত্মিকের মৃত্যু হয়েছে, শারীরিক মৃত্যুও হয়েছে। আমরা দেখব যে এবার ঈশ্বর কোনো মিথ্যা কথা বলেন না, কারণ তার বাক্য আমাদেরকে প্রমাণ করে যে ঈশ্বর সত্য এবং সব সময় তিনি সত্যের মধ্যে থাকেন, তিনি কখনো মিথ্যা কথা বলেন না। তো আমরা দেখব সেই বাইবেল পদ অনুযায়ী তাকে জবাব দেব। আমরা যদি দেখি গণনা পুস্তক তেইশ অধ্যায় উনিশ পদ এরকম লেখা আছে, ঈশ্বর মনুষ্য নহেন যে মিথ্যা বলিবেন, তিনি মনুষ্য সন্তান নহেন যে অনুশোচনা করিবেন, তিনি কহিয়া কি কার্য করিবেন না, তিনি বলিয়া কি সিদ্ধ করিবেন না। আমেন। এইখানে আমরা জানতে পারছি যে ঈশ্বর মানুষ নয় যে তিনি মিথ্যা কথা বলবেন, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি মানুষরা অনেক মিথ্যা কথা বলতে পারে, মানুষরা ভণ্ডামি করতে পারে, মানুষরা অনেক অনেকজনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে এবং শয়তানও সেই বিশ্বাসঘাতকতা করবে, সেটা পরে বিষয়ে আমরা দেখব, পরে আমরা দেখছি সেই বিষয়টা আমরা দেখব। কিন্তু এইখানে আমরা দেখতে পাচ্ছি ঈশ্বর মানুষ নয় যে তিনি মিথ্যা কথা বলবেন, তার মানে ঈশ্বর কোনো মিথ্যা কথা বলেনি, কারণ ঈশ্বর মানুষ নয় যে তিনি মিথ্যা কথা বলবেন, তিনি সত্য ঈশ্বর, তিনি কখনো মিথ্যা কথা বলেন না। তার মানে আমরা জানতে পারলাম ঈশ্বর মিথ্যাবাদী নয়, ঈশ্বর সত্য, আর তিনি সব সময় সত্য কথা বলেন, যেটা আছে সেটাই তিনি বলেন। আদম হাওয়াকে বলেছিল যে তোমরা মরিবে মরিবে, আর তাদের আত্মিকে মৃত্যু হয়েছিল, ঈশ্বর থেকে তারা আলাদা হয়েছিল, তারা পাপের মধ্যে জীবনযাপন করেছিল, পাপের মধ্যে ছিল।
এবং তাদের শারীরিক মৃত্যু হয়েছে। তো সেই জন্য আমরা জানতে পারলাম যে ঈশ্বর মিথ্যাবাদী নয়, ঈশ্বর সত্য। আমরা দেখব এইবার যে এই যে প্রবীর কুমার মণ্ডল যে শয়তানকে সত্যবাদী প্রমাণ করেছিলেন, শয়তানকে সত্য বলেছিলেন, সে বিষয়টা আমরা দেখি। শয়তান একেবারে মিথ্যাবাদী আর তিনি মিথ্যা কথা বলেন। যারা শয়তানকে আশ্রয় দেয় তাদের বিষয়ে বাইবেল কি বলে? আমরা যদি দেখি যোহন আট অধ্যায় চুয়াল্লিশ পদ, সেখানে লেখা আছে, তোমরা আপনাদের পিতা দিয়াবল এবং তোমাদের পিতা অভিলাষ সকল পালন করাই তোমাদের ইচ্ছা। সে আদি হইতে নরঘাতক, সত্যে থাকেই না, কারণ তাহার মধ্যে সত্য নাই। সেই যখন মিথ্যা বলে তখন আপনা হইতে বলে, কেননা সে মিথ্যাবাদী ও তাহার পিতা। তার মানে এইখানে আমরা দেখতে পারছি সে শয়তান আদি থেকে, মানে প্রথম থেকে যে সাপরূপ ধারণ করেছিল আর তিনি মিথ্যা কথা বলে এসেছিলেন, আর তিনি মিথ্যা কথা বলছে আর মানুষকেও ভোলাচ্ছে মিথ্যা কথা বলার জন্য। তিনি নরহত্যা করছে, তিনি মিথ্যা কথা বলছে, কারণ তিনি মিথ্যাবাদী। কারণ এই যে যারা মিথ্যা কথা বলে তাদের পিতা কে? তাদের আদি পিতা কে? সেই আদি পিতা হচ্ছে শয়তান, দিয়াবল, লুসিফার। এই যে প্রবীর কুমার মণ্ডল যে শয়তানকে সত্যবাদী বলেছেন, তার মানে বোঝা যাচ্ছে যে তার পিতা হচ্ছে সে শয়তান। সেই জন্য শয়তানকে তিনি কি বলেছিলেন? সত্যবাদী বলেছেন, কারণ তার পিতা হচ্ছে তার পিতা হচ্ছে কি? শয়তান। সেই জন্য তাকে কি বলেছে? যে সত্যবাদী। শয়তানকে কে আশ্রয় দিচ্ছে? সে হচ্ছে তার পিতা। আর আমরা কিন্তু শয়তানকে তো আশ্রয় কখনো দেব না, কারণ শয়তান সব সময় মিথ্যা কথা বলেন। তিনি আগে থেকেও বলেছেন, এখনও বলছেন, কিন্তু প্রবীর কুমার মণ্ডল তো সেটা তো বুঝতে পারবেন না, কারণ তিনি মিথ্যাকে তো আশ্রয় দিচ্ছেন, শয়তানকে আশ্রয় দিচ্ছেন। সেই জন্য তার পিতা হচ্ছে কি? শয়তান। তো সেই জন্য আমরা দেখতে পাচ্ছি শয়তান হচ্ছে মিথ্যাবাদী, আর সেই শয়তান আগে থেকে মিথ্যা কথা বলে এসেছে। যদি আমরা দেখি প্রকাশিত বাক্য বারো অধ্যায় নয় পদ, সেইখানে আমরা শয়তানকে আমরা জবাব দেব, কারণ সেই শয়তান কিভাবে আগে থেকে যে মিথ্যা কথা বলে এসেছে, তিনি একজন মিথ্যাবাদী, সেটা বাইবেল প্রমাণ করে প্রকাশিত বাক্য বারো অধ্যায় নয় পদ। সেই মহানাগ নিক্ষিপ্ত হইল, এই সেই পুরাতন সর্প যাহাকে দিয়াবল, অপবাদক এবং শয়তান বিপক্ষ বলা যায়, সেই সমস্ত লোকের ভ্রান্তি জন্মায় সে পৃথিবীতে ক্ষিপ্ত হইল এবং তাহার দূতগণ ও তাহার সঙ্গে নিক্ষিপ্ত হইল। আমরা এই বাইবেল অনুযায়ী আমরা জানতে পারছি যে সেই সাপ, যে সাপ হবাকে, যে সাপ হবাকে ভুলিয়েছিল, যে তোমরা এই গাছের ফল খেলে তোমরা মরবে না, সেই সাপ হচ্ছে দিয়াবল। আর সে কি করছে? হবাকে ভুলিয়েছে। আজকে দিনে অনেক মানুষকে ভোলাচ্ছে, যেরকম প্রবীর কুমার মণ্ডলকে ভুলিয়েছে আজকে শয়তান, সেই জন্য শয়তানকে তিনি সত্যবাদী বলছেন। সেই জন্য এই বাক্য বলছে যে সেই শয়তান যে ঈশ্বরের বিপক্ষে আছে, আর সেই শয়তান তার সঙ্গে নরকে নিয়ে যাওয়ার জন্য সবাইকে ভুলাচ্ছে, যেন সেই যেন একা না যায়, সেই জন্য আর কয়েকজনকে নিয়ে যায় তার সঙ্গে। সেই জন্য আমরা দেখতে পাচ্ছি যে শয়তান অনেকজনকে ভোলাচ্ছে, শয়তানের কার্য এখানে প্রকাশ আছে। সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, শয়তান মিথ্যাবাদী। তিনি আদি থেকে মানে প্রথম থেকে তিনি মিথ্যা কথা বলে এসেছেন, এখনও বলছেন। কিন্তু এই বিষয়টা সেই প্রবীর কুমার মণ্ডল বুঝতে পারেনি, কিন্তু তিনি বলছেন শয়তান সত্যবাদী। শয়তান বলেছিল, বলেছিল কি বলেছিল তাদেরকে বলেছিল যে এই গাছের ফল খেলে তোমরা মরিবে না। তারা কি মরেনি? তাদের মৃত্যু হয়েছে। সেই শয়তান চেয়েছিল যে ঈশ্বর এবং মানুষের সম্পর্ক ভেঙে যায়, আর আত্মিকের সম্পর্ক সেই ভেঙে দিয়েছিল, কারণ সেই মানুষরা কি শয়তানের কথা চলেছে, শয়তানের কথা অনুযায়ী চলেছে। সেই জন্য প্রথমে আত্মিকের মৃত্যু হয়েছে, এবং আমরা দেখতে পারি দ্বিতীয়ত সেটা হচ্ছে শারীরিক মৃত্যু হয়েছে। আর শয়তান যেটা বলেছিল সেটা হচ্ছে মিথ্যা, তাদেরকে বলেছিল মিথ্যা, তাদেরকে ভুলিয়েছিল। সেই জন্য আমরা আজকে ভিডিওর মাধ্যমে আজকে যেটা বিষয় আছে, যেটা আমরা দেখলাম যে এই ঈশ্বর নাকি মিথ্যাবাদী এবং শয়তান নাকি সত্যবাদী, তাহলে আজকে আমরা তাকে জবাব দিয়েছি, আজকে উত্তর দিয়েছি যে শয়তান মিথ্যাবাদী এবং ঈশ্বর সত্যবাদী। ঈশ্বর কখনো মিথ্যা কথা বলেন না, কিন্তু সেই শয়তান মিথ্যা কথা বলেছে, কারণ তিনি আদি থেকে মিথ্যা কথা বলে এসেছেন। তাহলে আজকে আমরা জানতে পেরেছি ঈশ্বর কখনো মিথ্যা কথা বলেননি এবং শয়তান মিথ্যা কথা বলেছে। সেই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই, আজকে যে বিষয়টা আপনাদের কাছে তুলে ধরলাম সেই বিষয়টা ভালো করে মনে রাখবেন। প্রথমত আমি আপনাদেরকে বলতে চাই, ঈশ্বর সর্ববিরাজমান, ঈশ্বর সব জায়গায় বিরাজ করেন, ঈশ্বর কখনো মিথ্যা কথা বলেন না, ঈশ্বর সত্য কথা বলেন, কিন্তু সেই শয়তান মিথ্যা কথা বলে। তাদের শারীরিক মৃত্যু হয়েছে, তাদের আত্মিক মৃত্যু হয়েছে, সেই জন্য ঈশ্বর কখনো তাদেরকে মিথ্যা কথা বলেনি। তো এই জন্য আমি আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করি, এই ভিডিও সবার কাছে শেয়ার করুন, যেন অনেকের কাছে এই ভিডিও যায় এবং অনেক মানুষরা যেন এই ভিডিও দেখে। যা প্রবীর কুমার মণ্ডলের মতন যারা এই ভিডিও বানাচ্ছে, ঈশ্বর নাম নিন্দা করছে, বাইবেল বিরুদ্ধে কথা বলছে, তারা যেন এই ভিডিও দেখার আগে তারা যেন ভয় করে, কারণ আমরা যদি তাদেরকে এক্সপোজ যদি না করি তাহলে এরকম তারা ভিডিও বানিয়ে যাবে। সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আপনি সবার কাছে শেয়ার করুন, যাতে তারা এই ভিডিওর মাধ্যমে তারা জানতে পারে যে এটা হচ্ছে আসল সত্য, আর তারা ভয় পাবে, আর তারা কখনো সাহস করবে না এরকম ভিডিও বানাতে। তো সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা শেয়ার করুন এই ভিডিও সবার কাছে। আমাদের ঈশ্বর সত্য এবং সেই শয়তান হচ্ছে মিথ্যা। এবং আমি আজকে আমি আজকে সেই প্রবীর কুমার মণ্ডলকে বলতে চাই, তিনি একজন সাইকো পণ্ডিত, কারণ তিনি বাইবেল পড়ে সেই বিষয়টা বুঝতে পারে না, সেই জন্য ভুলভাল কথাটা বলছে এবং সে ঈশ্বরকে নিন্দা করছে, ঈশ্বরের নামকে ভুলভাবে তিনি আজকে বলছে। সেই জন্য এই ভিডিও সবার কাছে শেয়ার করুন, যাতে প্রত্যেক মানুষরা জানতে পারে। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। সকলকে জয় যিশু।